স্যালুট করবেন। ধন্যবাদ।
দেখি, দেখি, দেখি। পিছনে আসো তুমি, ওখানে থাকো, থাকো ওইখানে, ওইখানে থাকো। আর গাছের মধ্যে ঢুকিস না, ওই ছবি এটাই আসবে।
সুধীমণ্ডলী, সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য দৃপ্ত পদক্ষেপে মঞ্চের দিকে এগিয়ে আসছে 1 নম্বর কন্টিনজেন্ট।
এইমাত্র 1 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
2 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
3 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
4 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এরপরেই রয়েছে পতাকাবাহী দল। পতাকাবাহী দল সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
5 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
মেলা বড় হয়ে গেছে ভিডিও।
এইমাত্র 6 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
পিটিসিটা একটু নেই।
7 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
সর্বশেষ 8 নম্বর কন্টিনজেন্ট সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে এগিয়ে আসছে নানা রঙের বর্ণিল বাদক দল। মনোহর নৈপুণ্যের অমীয় ধারায় ট্রেনিং সেন্টারের বাদক দল দৃষ্টি আকর্ষণ করছে সমাজের সুধীগত সকলের। বাদক দলের এই সুর মূর্ছনায়, এই ঐক্যতানে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ পুলিশের সদস্যরা সমাজের সাধারণ মানুষকে সাথে নিয়ে জননিরাপত্তা ও জনসুরক্ষায় আত্মনিবেদিত।
এই মাঠে চলে যাস না।
এই তুর্য বাদক দলের নেতৃত্বে রয়েছেন এসআই সশস্ত্র শ্রী বিধান চন্দ্র রায়। এইমাত্র বাদক দল সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।